আসসালামু আলাইকুম। যে কারো ফোনের ছবি ভিডিও আপনার ফোনে নিয়ে আসতে পারবেন মাত্র এক মিনিটে। সেটা হোক আপনার ওয়াইফের ফোন অথবা আপনার প্রিয় মানুষের ফোন, আপনি চাইলে খুব সহজে তাদের ফোন থেকে আপনার ফোনে ছবি ভিডিও খুব সহজেই নিয়ে আসতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফের ফোন, যাদের ফোন থেকে আপনার ফোনে ছবি ভিডিও নিতে চান তাদের ফোনে আসার পরে কিন্তু এখানে আপনার গুগল ফটো নামে একটি অপশন পাবেন। যাদের ফোনে থাকবে না আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আশা করি এটা প্রত্যেকটা ফোনেই থাকে। আপনারা এখান থেকে গুগল ফটো অপশন উপরে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফের ফোনে এই কাজটি করতে হবে, ছোট্ট একটি কাজ করতে হবে। ওকে, তারপর উপর থেকে আপনারা জিমেল আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার নিচ থেকে ফটো সেটিংস নামে একটি অপশন পাবেন। এখান থেকে ফটো সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা শেয়ারিং নামে একটি অপশন পাবেন, শেয়ারিং অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে পার্টনার শেয়ারিং নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এটা কিন্তু যার ফোন থেকে ছবি ভিডিও নেবেন তার ফোনে কিন্তু এই কাজটি আপনাকে করতে হবে। ওকে, তারপর এখান থেকে আপনার ওয়াল অপশন, তারপর এখান থেকে আপনারা ওয়াল অপশন উপরে ক্লিক করবেন। অল টাইমের উপরে ক্লিক করে আপনাদের এটা থাকতে পারে, আপনারা এখান থেকে ওয়াল টাইমটি সিলেক্ট করে নেবেন। ওকে, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার এটাও ওয়াল অপশন উপরে ক্লিক করে আপনি এখান থেকে ওয়ালটা সিলেক্ট করে দিবেন। ওয়ালটা সিলেক্ট করে দিলে চব্বিশ ঘন্টায় যে ছবি ভিডিও তুলবে সেটা আপনার ফোনে চলে আসবে অটোমেটিক। ওকে, তারপর নিচ থেকে আপনারা সিলেক্ট পার্টনার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন type a name or email address. এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার যে ইমেল অ্যাড্রেসটা আপনার ফোনে চালু আছে। ওকে, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে আমার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। হ্যাঁ, আমার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু নিচ থেকে আপনারা কনফার্ম অপশন উপরে ক্লিক করে দিবেন। বাস, এখন কিন্তু আপনার ফোনে একটি নোটিফিকেশন চলে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার ফোনে কিন্তু একটি নোটিফিকেশন চলে এসেছে। তো এই নোটিফিকেশন অপশন উপরে আমি ক্লিক করবো। হ্যাঁ, এখানে আমি ক্লিক করলাম। দেখেন এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে অ্যাকসেপ্ট নামে একটি অপশন রয়েছে। আপনারা এখান থেকে অ্যাকসেপ্ট অপশনেতে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনের সব কিছু কিন্তু আপনার ফোনে চলে আসবে। হ্যাঁ, ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার ফোনের ভিতরে। ওকে, তো আমি এখান থেকে কেটে দিয়ে বের হয়ে যাচ্ছি আমার ফোনে। তো আপনারা চলে আসবেন আপনার ফোনে আসার পর উপর থেকে এই আইকন উপরে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার ফোনে করতে হবে। তারপর এখান থেকে আপনারা এই জিমেল আইকন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যেই জিমেলটা আপনার প্রিয় মানুষের ফোনে দিয়েছিলেন সেই জিমেলটার উপরে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু আমি জিমেলে দিয়েছিলাম ফারিহা জান্নাত, এটার উপর আমি ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার প্রিয় মানুষের ফোনে যা যা ছবি আছে, ভিডিও, সকল তথ্য, যে কোনো ধরনের জিনিস আপনার ফোনে খুব সহজে আপনি দেখতে পাবেন। আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।